নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আপনাদের ক্ষেত্রে আজ দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকছে আটটা সাতাশ থেকে দশটা দুই। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা অ্যাভয়েড করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় থাকছে ছটা বাহান্ন থেকে আটটা সাতাশ, দুপুর দুটো ছেচল্লিশ থেকে বিকেল চারটে একুশ। এই ছোট্ট সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন। আর্থিক ক্ষেত্রে লেনদেন সাবধানতা বজায় রাখুন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, কর্মে কিছু শুভ ফল মিলতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলবে। কাজের প্রেশার এই সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। পারিবারিক সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন এবং মানসিক স্থিতিগুলিও কিন্তু ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। পরিবারের সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, দেখুন আর্থিক স্থিতি মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে এবং ছোট যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ রয়েছে। থেমে থাকা যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে শেষ হতে আপনারা দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য মোটের ওপর ভালো থাকছে। এই সময় লগ্নি করতে পারেন, ফায়দা মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তে হতে পারে আপনাকে, কোনো অফিসে বিবাদ হতে পারে, ঝঞ্ঝাট হতে পারে, সমস্যা হতে পারে, বুঝে কথা বলুন। আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনাও কিন্তু একই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি এই সময় মিটতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের ওপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন আপনারা। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলতে এই সময়কালে দেখা যাবে। উপহার এবং সম্মানের যে লাভ সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মীন রাশি, পরিবারে খুশি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হবে। আর্থিক লাভ মিলতে দেখা যাবে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।